আজ থার্টি ফার্স্ট নাইট, চারদিকে আলো, গান, আতশবাজি, উল্লাস। মানুষ বলছে, নতুন বছর, নতুন আনন্দ। কিন্তু একজন মুমিনের প্রশ্ন হওয়া উচিত, এই আনন্দ কি আল্লাহর সন্তুষ্টির জন্য? থার্টি ফার্স্ট নাইট কোনো ইসলামী সংস্কৃতি নয়, এটি বিজাতীয়দের অনুকরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, যে যে জাতির অনুকরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। এই রাতে কি হয়? নামাজ বাদ পড়ে, বেপর্দা বাড়ে, মদ, গান, নাচ, অবাধ মেলামেশা, সব গুনাহ একসাথে উৎসবে পরিণত হয়। শয়তান এই রাতটাকে বানিয়েছে তার বিজয়ের রাত, আর আমরা নিজেরাই তাকে সেই বিজয় উপহার দিচ্ছি। ভাবুন একবার, রাত বারোটায় যখন আতশবাজির শব্দে আকাশ কাঁপে, তখন অনেক কবরস্থানে নতুন কবর যোগ হয়, যাদের জন্য আর কোনো নতুন বছর আসবে না। আপনি জানেন না এই রাতটাই আপনার জীবনের শেষ রাত কিনা। থার্টি ফার্স্ট নাইট ইসলামে হারাম কেন? কারণ এটি গুনাহকে উৎসবে পরিণত করে, ইসলামী পরিচয় নষ্ট করে, বিজাতীয় সংস্কৃতির অনুকরণ শেখায়, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে। একজন মুমিনের আনন্দ অন্য জায়গায়, তার আনন্দ নামাজে, তার আনন্দ কুরআনে, তার আনন্দ আল্লাহর সন্তুষ্টিতে। যে রাত মানুষ নাচ গানে কাটায়, সেই রাত একজন মুমিন কাটাতে পারে তওবা করে, নফল নামাজ পড়ে, নিজেকে বদলানোর অঙ্গীকার করে। ভাই ও বোনেরা, এক রাতের মিথ্যা আনন্দের জন্য আপনার ঈমান, চরিত্র, ভবিষ্যৎ নষ্ট করবেন না। আজকের রাতেই সিদ্ধান্ত নিন, আমি শয়তানের নয়, আমি আল্লাহর পথে চলব। কারণ মনে রাখবেন, এক রাতের আনন্দ শেষ, কিন্তু আখেরাত চিরস্থায়ী।
এই রাত অনেকে বলে হ্যাপি নিউ ইয়ার, কিন্তু আকাশের ফেরেশতারা কি আজ খুশি? থার্টি ফার্স্ট নাইট মানেই গান, নাচ, বেপর্দা, মদ, ফাহেসা। আর ঠিক সেই সময় নামাজ পড়ে যায় ভুলে। একবার ভেবে দেখুন, যে রাত আল্লাহর নাফরমানিতে কাটে, সে রাত কি আনন্দের হতে পারে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, মুমিন কখনও বিজাতীয়দের অন্ধ অনুকরণ করে না। কিন্তু আজ আমরা তাদের সংস্কৃতিতেই গর্ব খুঁজে পাই। এই রাতেই কত মা তার সন্তান হারায়, কত বাবা ফিরে আসে লাশ হয়ে, কিন্তু তবুও উল্লাস থামে না। ভাই, বোন, আপনি জানেন না এই রাতটাই আপনার জীবনের শেষ রাত কিনা। একটু থামুন, একটু ভাবুন, আজ যদি আল্লাহ জিজ্ঞেস করেন, এই রাত তুমি কিভাবে কাটালে?
থার্টি ফার্স্ট নাইট ইসলামের কোনো অংশ নয়, এটি এসেছে অমুসলিম সংস্কৃতি থেকে।
ইসলামে নতুন বছর শুরু হয় হিজরি ক্যালেন্ডারে, কোনো নাচ, গান বা অশ্লীলতায় নয়। কিন্তু আজ মুসলিম সমাজে দেখা যায়, এই এক রাতেই সব হারাম একসাথে হালাল হয়ে যায়। নামাজ নেই, পর্দা নেই, সংযম নেই, শুধু প্রবৃত্তির দাসত্ব। ইসলাম আমাদের শিখিয়েছে, সময় হচ্ছে আমানত, আর থার্টি ফার্স্ট নাইট এই আমানতের সবচেয়ে বড় অপব্যবহার। যে জাতি নিজের পরিচয় ভুলে যায়, সে জাতি কখনো সফল হয় না। আজই সময় নিজের পরিচয়ে ফিরে আসার।
ও যুবক, এই রাত তোমার পরীক্ষা। একদিকে শয়তানের ডাক, চলো আনন্দ করি, অন্যদিকে আল্লাহর ডাক, ফিরে এসো। তুমি কোন ডাক শুনবে? থার্টি ফার্স্ট নাইট নামাজ ভাঙার রাত, লজ্জা হারানোর রাত, ঈমান দুর্বল হওয়ার রাত। আর শয়তান হাসে, কারণ সে জানে আজ সে জিতেছে, কিন্তু তুমি চাইলে আজই সে হারতে পারে। এক ফোঁটা চোখের পানি, একটা সিজদা, একটা তওবা সব পাল্টে দিতে পারে। আজ রাতেই বলো, হে আল্লাহ, আমি ফিরে এসেছি।